ইসলামকে আগে নিষিদ্ধ করার দাবিটা কাদের ছিল?
একটা দলের ছিল,
কার কোন দলের ছিল?
যারা বাদ করেছে আওয়ামী লীগ, যারা
তা আওয়ামী লীগের নিষিদ্ধ করার দাবি ছিল। আওয়ামী লীগ পনেরো বছর ক্ষমতা ছিল, করে নাই কেন? তার মানে তো তাদের বদ মতলব ছিল। আওয়ামী লীগ জামাতকে সাথে নিয়ে নাইনটিন এইটি সিক্সের ইলেকশনে গেছে, নাইনটিন এইটি এইটে সংসদে একসাথে পদত্যাগ করেছে। একসাথে পদত্যাগ করার পর একসাথে মতিউর রহমান নিজামী, প্রয়াত মতিউর রহমান নিজামী সাহেবের সাথে আওয়ামী লীগের সভানেত্রী সাংবাদিক সম্মেলন করেছেন। বলেছেন উনি শুধু আওয়ামী লীগের লিডার না, উনি সকল বিরোধী দলের নেতা। পরবর্তীকালে জামাত যখন প্রেসিডেন্সিয়াল নির্বাচনে জয়লাভ করার জন্য আওয়ামী লীগের পদপ্রার্থী জামাতের আমির গোলাম আজমের কাছে দোয়া চাওয়ার জন্য গিয়েছেন, নাইনটিন নাইনটি সিক্সের আন্দোলনে জামাতকে নিয়ে অংশ নিয়েছেন। আমরা সর্বশেষ নির্বাচনী পত্রপত্রিকায় রিপোর্ট পাচ্ছিলাম জামাতকে ইলেকশনে আনার একটা প্রক্রিয়া চলছে। তারপরে যখন আওয়ামী লীগের বিভিন্ন মহল থেকে এ ধরনের দাবি করা হতো এবং আওয়ামী লীগ যখন আবার এই দাবিটা পূরণ না করত, আমার পার্সোনাল ওপিনিয়ন হচ্ছে এটা আওয়ামী লীগ জামাতকে চাপে রেখে তাদের কথা মতো চলতে বাধ্য করার একটা প্রক্রিয়া হিসেবে নিয়েছিল। আওয়ামী লীগের রাষ্ট্রীয় ক্ষমতায় দোর্দণ্ড প্রতাপে ছিল, কখনোই নিষিদ্ধ করে নাই। যখন ছাত্র জনতার বিপ্লবে যখন আওয়ামী লীগের প্রায় পরাজিত এবং পরাভূত হওয়ার মতো অবস্থা হয়েছে, তখন আপনার এই পুরা বিপ্লবটাকে, পুরা অভ্যুত্থানটাকে সন্ত্রাসী কর্মকাণ্ড আখ্যায়িত করে অবাধে দমন নিপীড়ন চালানোর একটা পর্যায়ে জামাতকে নিষিদ্ধ করেছে। সেটা তো কোনো নীতিগত অবস্থান হতে পারে না। দেশের কোন মানুষের দাবি ছিল?
সেটা আপনি তো বলছিলেন যে
আপনি বলেন, আপনি তো প্রশ্ন করছেন কোন মানুষের দাবি ছিল। আমি তো বলেছি কিছু মানুষের। কাদের দাবি ছিল? কাদের দাবি ছিল আপনি বলেন, আপনি তো সাংবাদিক, আপনি জানেন কাদের দাবি ছিল। নো নো না না না, ওই সময়টা বাদ দিয়ে জামাত।
সময়টা কি বাদ দিয়ে।
বিএনপি তিন মাসের আলটিমেটাম দিয়েছিল, আবার তারা একটা রোডম্যাপ দেওয়ার জন্য দাবি জানিয়েছে। তা বিএনপি বিএনপির জায়গা থেকে তারা যেটা উত্তম মনে করেছে সেটাই করেছে। আমরা যেটা আমাদের জায়গা থেকে মনে করি সেটা হলো যে সাড়ে পনেরো বৎসরে অনেক জঞ্জাল সৃষ্টি হয়েছে, সব দিকে সবগুলা সাংবিধানিক প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়েছে। রাষ্ট্রের যে বাহিনীগুলা রাষ্ট্রকে সার্ভ করবে, সেনাবাহিনীর কথা আমি বলছি না, এর বাইরে যেগুলো আছে অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলার জন্যে, সেসবগুলাকে দলীয়করণ চরমভাবে করা হয়েছে, যার কুফল পনেরো বছর এই জাতি ভোগ করেছে। তো এত এত জঞ্জাল যেগুলো আছে এগুলো ওভারনাইট চেঞ্জ করা, এটা আমরা মনে করি না যে এক মাস দুই মাসে এটা হয়ে যাবে। তাছাড়া এগুলা না করে দেশকে একটা স্থিতিশীল অবস্থায় না এনে নির্বাচনের পরিবেশ সৃষ্টি না করে যদি নির্বাচন হুট করে দিয়ে দেওয়া হয়, সেই নির্বাচন জাতির জন্য আরেকটা বিপর্যয় তো ডেকে আনতে পারে। আমরা বলছি যে না, এই সময়টা হতে হবে যৌক্তিক। এটা তিন মাসও নয়, এটা তিন বছরও নয়। এর জন্য মিনিমাম যে সময়টুকু লাগে এই সরকারকে সেই সময়টুকু দেওয়া উচিত। আর এই সরকার তো কোনো দলীয় সরকার না যে এর বিরুদ্ধে আমাদেরকে দাবি জানাতে হবে। এখনই দাবি জানানোর মতো কোনো প্রেক্ষাপট তৈরি হয়নি। এটি একটা জনবিপ্লবের মাধ্যমে জনগণের প্রত্যাশিত এবং জনগণের দ্বারা বলতে পারেন যে সিলেক্টেড একটা সরকার। এই সরকারকে আমাদের এখন দায়িত্ব হচ্ছে সঠিক পথে সরকার যাতে আগায়, এই জন্য এই সরকারকে সার্বিক সহায়তা দেওয়া। আর এই সরকার যদি কোনো ভুল করে এই জন্য তাদেরকে পরামর্শ দেওয়া। যদি তারা না শুনে আমরা প্রতিবাদ করবো, অসুবিধা নেই, কিন্তু তাদেরকে যৌক্তিক সময় দেওয়ার পক্ষে। এখন কথা হলো যৌক্তিক সময়টা কতদিন? সেই যৌক্তিক সময়টা আমরা সপ্তাহ মাস বলছি না। এটা যদি তিন মাসে সম্ভব হয় তিন মাস, ছয় মাসে সম্ভব হয় ছয় মাস, তবে এটা খুব বেশি দীর্ঘ হওয়াটা কল্যাণকর হবে না জাতির জন্য, এটা আমরা মনে করি। যতটুকু মিনিমাম সেটাই তাদের নেওয়া উচিত। বিএনপি এখন নির্বাচনের জন্য তোড়জোড় করছে বা দাবি জানাচ্ছে। আমরা এই সময় নির্বাচনকে প্রাধান্য দিচ্ছি না। এই সময় জাতির বর্তমান যে ক্রাইসিসগুলা, রক্তের যে দাগগুলা, আহত মানুষগুলা, বিক্ষত বিক্ষত শহীদ পরিবারগুলা, এর সাথে সাথে ইদানিং বন্যা বিভিন্ন বারোটা জেলায় দেখা দিয়েছে, আমরা এটাকে নিয়েছি আমাদের এই মুহূর্তের রাজনীতি হিসাবে। এটা যদি কেউ রাজনীতি বলে রাজনীতি, এটা বলি যে মানবিক দায়িত্ব পালন, এটা মানবিক দায়িত্ব পালন। আমরা মনে করি যে এই বিষয়গুলোকে সলভ না করে এই মুহূর্তেই নির্বাচনের কথা টুল্লাটা আমরা আমাদের জন্য যৌক্তিক মনে করি না, তাই আমরা এটা বলছি না। আমরা এখন মানুষের এই বিষয়গুলো সলভ করার জন্য যতটুকু আল্লাহ আমাদেরকে সামর্থ্য দিয়েছেন সেই আলোকে আমরা চেষ্টা করছি।
জোটগতভাবে কি নির্বাচনে যাচ্ছে জামাত ইসলামী?
এটা বলার এখনো সময় আসেনি, উপযুক্ত সময় আমাদেরকে দেখিয়ে দিবে এবং আপনারাও জানতে পারবেন যে এটা কি জোটগত হবে হবে নাকি একক দলগতভাবে হবে নাকি কারোর সাথে সমঝোতার ভিত্তিতে হবে। এখনই এটা বলার সময় আসেনি।
জামাত ইসলামী সহ অন্যান্য যে ইসলামিক দলগুলো আছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ, তারা হচ্ছে একটি জোট গঠন করতে যাচ্ছে, সেই জোটে কি আসলে জামাত ইসলামী কি অংশ নিচ্ছে কিংবা?
আমরা ঠিক জানি না তারা এরকম জোট গঠন করতে মানে উদ্যোগ নিয়েছেন কিনা, এটা আমাদের জানা নেই। এই জন্য আমরা এ ব্যাপারে আসলে কিছু বলতে পারবো না।
এই ছাত্রছাত্রীরা তো বিনা ভোটের এমপিও হতে চায়নি, কিংবা হাসিনার অবৈধ ক্ষমতার ভাগও তারা চায়নি। তারা শুধু চেয়েছিল ন্যায্য চাকরি বিধি, কোটা সংস্কার চেয়েছিল তারা। স্বাধীন বাংলাদেশের স্বাধিকার এবং সম্মান নিয়ে সচ্ছলভাবে বাঁচার সুযোগ চেয়েছিল তারা। অথচ এই ছাত্রছাত্রীদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়েছে, ছাত্রছাত্রীদেরকে অপবাদ, অপমান, অপদস্থ করা হয়েছে। নিরস্ত্র সাধারণ ছাত্রছাত্রীদের উপরে পুলিশের ইউনিফর্ম পরিয়ে ছাত্রলীগ, যুবলীগের সন্ত্রাসীদেরকে লেলিয়ে দেওয়া হয়েছে। এই খুনিরা আবু সাইদের চিতানো বুকে গুলি করতে দ্বিধা করেনি। খুনিদের বন্দুকের নল থেকে নরসিংদীর কিশোর তামিমও রেহাই পায়নি। প্রিয় দেশবাসী, রক্তের হোলি খেলা চালিয়ে খুনি হাসিনা এখন নাকি সংলাপ করতে রাজি। হাসিনার রাজি নারাজিতে এখন আর কিছুই যায় আসে না। শহীদদের রক্ত মারিয়ে ছাত্রছাত্রীরাই খুনি হাসিনার সঙ্গে এখন আর সংলাপ করতে রাজি নয়।
ছাত্র জনতা খুনি হাসিনার কাছে হত্যাকাণ্ডের বিচারও চায় না। ছাত্র জনতা খুনির কাছে কিসের বিচার চাইবে? হাসিনা নিজেই তো ঠান্ডা মাথার খুনি, ঠান্ডা মাথায় সে এতগুলো নিষ্পাপ প্রাণকে হত্যা করেছে, খুন করেছে। শহীদদের রক্তের দাবি মেটাতে বরং এই মুহূর্তেই দফা একটাই, একটাই দাবি, দফা এক দাবি এক, খুনি হাসিনার পদত্যাগ। প্রিয় দেশবাসী, কোটা সংস্কার আন্দোলনের বীর শহীদদের রক্ত বৃথা যাবে না ইনশাল্লাহ, বৃথা যেতে পারে না ইনশাল্লাহ, বৃথা যেতে আমরা দেব না ইনশাল্লাহ। দেশ এখন সম্পূর্ণ দুই ভাগে বিভক্ত। একদিকে ছাত্রছাত্রী, কৃষক, শ্রমিক, পেশাজীবী সহ অধিকার হারা গণতান্ত্রিকামী জনগণ, অন্যদিকে হাসিনা আর তার অলিগার্ক। সুতরাং একজন মুক্তিযোদ্ধার সন্তান হিসাবে, একজন সামরিক কর্মকর্তার সন্তান হিসাবে আমি সেনাবাহিনী এবং বিজেপি উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। দেশের আপামর জনসাধারণ কিংবা আন্দোলনকারী ছাত্র ছাত্রীরা আপনাদের শত্রু নয়, বরং অরক্ষিত সীমান্তে আপনাদের শত্রু রয়েছে। সুতরাং নিজেকে যদি দেশপ্রেমিক মনে করেন, যদি আত্মমর্যাদা উপলব্ধি করেন, পারলে তাহলে অরক্ষিত সীমান্তে গিয়ে সাহসের পরিচয় দিন, ভূমিকা রাখুন। আন্দোলনকারী ছাত্রছাত্রীরা আমার, আপনার, আমাদের কারো ভাই, কারো বোন কিংবা স্বজন। সুতরাং ছাত্রছাত্রীদের বুকে গুলি করে কিংবা তাদের সঙ্গে সংঘাতে লিপ্ত হওয়া আপনার কাজ নয়, অথবা সাহসেরও পরিচয় নয়। এবার আমি আইন শৃঙ্খলা বাহিনীর উদ্দেশ্যে কয়েকটি কথা বলতে চাই। একজন ব্যক্তি কিংবা ক্ষমতাসীন রাজনৈতিক দলের হীন রাজনৈতিক স্বার্থ রক্ষা করা আপনাদের দায়িত্ব নয়। আমি পরিষ্কারভাবে বলতে চাই, ছাত্রছাত্রীদের বুকে আর একটি গুলিও চালাবেন না। অতি উৎসাহী হয়ে থাকলে নিজের বিপদ ডেকে আনবেন, দয়া করে তা করবেন না। মনে রাখবেন, হাসিনার সময় ফুরিয়ে গেছে, কারণ আবু সাইদরা এখন আর বুক পেতে গুলি নিতে ভয় করে না। সুতরাং মানুষ খুন করে হাসিনাকে আর টিকিয়ে রাখা যাবে না। সারা দেশে ছাত্র ছাত্রী, শিক্ষার্থী, প্রিয় ভাই ও বোনেরা, বায়ান্ন, একাত্তর কিংবা নব্বই প্রতিবারই বিজয়ের ইতিহাস রচনা করতে তরুণ যুবক ছাত্র ছাত্রীরাই রাজপথে সামনের কাতারে থেকে নেতৃত্ব দিয়েছে। চলমান আন্দোলনেও ছাত্র ছাত্রীরা বীরের ভূমিকা পালন করে চলেছে। বুকের তাজা রক্ত দিয়ে গড়তে চলেছে বিজয়ের নতুন ইতিহাস। সময়ের সাহসী সন্তান শিক্ষার্থীদের বুক চিতানো প্রতিরোধের মুখে খুনি হাসিনা জনগণের কাছে আত্মসমর্পণের দ্বার প্রান্তে। এখন শুধু সময়ের অপেক্ষা মাত্র। চলমান আন্দোলনে বীর শহীদদের রক্ত আর ছাত্র ছাত্রীদের সীমাহীন সাহস, ত্যাগ তিতিক্ষার পথ ধরেই তাই শুধুমাত্র কোটা সংস্কারই নয়, অচিরেই বাংলাদেশের মানুষের কাঙ্ক্ষিত রাষ্ট্র সংস্কারের পথও রচিত হতে যাচ্ছে ইনশাল্লাহ। সম্মানিত প্রিয় অভিভাবক বৃন্দ, গত দুদিনে এ পর্যন্ত সারা দেশে প্রায় অর্ধশত ছাত্রছাত্রী শহীদ হয়েছেন।
আমি মহান আল্লাহর দরবারে শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। এবার আর কেবল শোক প্রকাশ নয়, শোককে শক্তিতে রূপান্তর করে শহীদদের রক্তের বদলা নেওয়ার এখনই শ্রেষ্ঠ সময়। আপনি কি শহীদদের রক্তের বদলা নিতে চান না? একজন অভিভাবক হিসাবে আপনি কি আপনার ভাই, বোন, সন্তান, স্বজনের নির্মম হত্যার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে চান না? তাহলে কিশোর ফারহানের মায়ের আহ্বানে সাড়া দিন, রাজপথের দখল নিন। ধানমন্ডির কিশোর ফারহানের বয়স মাত্র সতেরো বছর ছিল, নরসিংদীর তামিমের বয়স ছিল মাত্র পনেরো। অথচ এই শিশু কিশোররাও হাসিনার খুনি বাহিনীর হাত থেকে বাঁচতে পারে নাই। হাসিনা ক্ষমতায় থাকলে নারী, পুরুষ, শিশু, কিশোর কেউ নিরাপদ নয়। খুনি হাসিনার বন্দুকের ভয় চুপ করে থাকলে আমাদের ভাই, বোন, সন্তান, স্বজনদের নিরাপদ ভবিষ্যৎ নিশ্চিত করা যাবে না। তাই সন্তানের একজন পিতা হিসাবে সম্মানিত সকল বাংলাদেশের সকল অভিভাবকের কাছে আমার বিনীত আহ্বান, আপনারা রাজপথে নেমে আসুন, ভাই বোন, সন্তান, স্বজনদের আন্দোলনের পাশে এসে দাঁড়ান, তাদেরকে সহযোগিতা করুন, সাহস দিন। প্রিয় দেশবাসী, খুনি হাসিনার ক্ষমতার লোভের কারণে বর্তমানে গার্মেন্টস কর্মী থেকে শুরু করে নোবেল বিজয়ী প্রত্যেকটি শ্রেণী পেশার মানুষ লাঞ্ছিত, অপমানিত, অধিকার বঞ্চিত। এখন আর বসে থাকার সময় নয়। আপনি শিক্ষক, আপনার দাবি আদায়ের জন্য আপনাকে ছাত্রলীগের হেলমেট বাহিনীর সঙ্গে হয়তোবা আপোষ করতে হচ্ছে। শিক্ষকের সম্মান ফিরে পেতে চাইলে রাজপথে নেমে আসুন।